আপনি কি আমায় পটাচ্ছেন?
গোলাপের পাপড়ির থেকেও মিষ্টি তুমি, সুন্দর তোমার দৃষ্টি, তোমাকে শুধু ভগবান করেছে আমার জন্য সৃষ্টি।
Flashback.
আমি বাউন্ডুলে ঘুড়ি।
এই ঠান্ডা জায়গাতে নিজের কবিতা পড়ার মজাটাই আলাদা। তো আজকের কবিতা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বললো শুতে, বয়ফ্রেন্ড দিল তার বিছানায় মুতে। এসব কবিতা কে লেখে ভাই এসব কবিতা? যাই হোক, হ্যাঁ এটা খুব ভালো কবিতা লিখেছে। কুমোর পাড়ার গরুর গাড়ি, আমি যাব শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির তালা, আমার শাশুড়ি কালা। না তো এগুলো কে লেখে কবিতাগুলো ভাই? তো আমার পাশে বসে এক পরী,
কাজল কালো আখিরে তার
হিসেবে কিন্তু হ্যাঁ, কিছু বলছেন?
আপনি কি আমায় বলছেন? না, আপনি কি আমায় বলছেন?
না, আমি ডায়েরি পড়ছি। ডায়েরিটা তুমি দেখবে, ডায়েরিটা মানে দুনিয়ার সমস্ত কবিতা এখানে লেখা আছে।
না, কোনো দেখার ইচ্ছে নেই। না না, কোনো দেখার ইচ্ছে নেই।
ঠিক আছে, আমার এই ডায়েরিটা আমার মানে এই পরবর্তীকালে কি ঘটবে না ঘটবে ডায়েরিতে লেখা আছে। হ্যাঁ, তো সাদা ড্রেস পরে এক মাইয়া বললো আমায় ডায়েরি পড়ার জন্য।
এটাও কি লেখা আছে?
হ্যাঁ, বললাম না ভবিষ্যৎ লেখা আছে এখানে, আমি পরেরটা কি বলবো সেটাও লেখা আছে এখানে।
আপনি কি ভবিষ্যতে পড়তে পারেন?
হ্যাঁ, আমি মানে অ্যাস্ট্রোলজার নয়, বাট তোমার চোখে পুরো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি আমি।
এক সুন্দরী মাইয়া আমার মন।
বাইরে তুমি কি বিএসএনএল?
বিএসএনএল?
বিএসএনএল সিম জানো তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন জিও রিচার্জের দাম বেড়ে যাওয়ার পর আমার তোমাকেই প্রয়োজন।
কি বলছে?
তো সাদা ড্রেস পরে মেয়েরা খুব সুন্দর হয় দেখতে, ওদিকে নিয়ে কবিতা বলাটা খুবই সহজ। আমার
আপনি কি আমায় মিন করছেন?
কেন তোমার এখানে সব লেখা আছে, এটা কি লেখা আছে বলো?
কোথায় লেখা আছে দেখান।
লেখা আছে এখানে সুন্দর মেয়ে আমার পাশে বসে, আর মুচকি মুচকি সে আমাকে দেখে হাসে।
আমি আপনায় দেখছি,
কাকে দেখছেন এখন তাহলে?
আপনি তো পাশে এসে বসেছেন।
কোথায় পাশ? আমি তো বসেছি এই একটা সিমেন্টের খাম্বাতে, এটা তোমার পাশ?
আচ্ছা সরি, ঠিক আছে।
হ্যাঁ,
हरामी हो बेटा।
তোমার নামটা জানতে পারি আমি?
কেন?
না এমনি যেহেতু বললে পাশে বসে, তাই নামটা তো জানাই যায়।
আমার নাম নেই।
নেই? বাহ, কিউট নেম তোমার, নেই। ফরেনার নেম না? নেই।
নেই।
বাহ। আমার পাশে বসে এক মাইয়া যার নাম হচ্ছে নেই, খুব সুন্দর নাম তার, কারণ এরকম নামে মেয়েরা খুব সুন্দর হয়।
এরপরেও কি ওটা লেখা আছে?
হ্যাঁ, এগুলো লেখা আছে সবই ডায়েরিতে, এটা ম্যাজিক্যাল ডায়েরি।
এটাও আপনি আমাকেই মিন করছেন।
না, এটা এখানে কি লেখা আছে বলো তো?
আপনি কি আমায় পটাচ্ছেন?
Sorry, I am sorry, শুনতে ভালো করে বলুন।
আপনি কি আমায় পটাচ্ছেন?
प्यारी समझ गई।
না না না, একদমই না।
সেটাই।
তো তোমাকে পটাতে যাবো কেন আমি শুধু শুধু?
এটা কখনো সম্ভব ডায়েরিতে ভবিষ্যতে লেখা থাকে?
সুন্দর
ঠিক বলেছ।
তো তোমায় কেন বলতে যাবো এর মধ্যে কি লেখা আছে না লেখা আছে? তুমি কিউট হতে পারো, বাট
হতে পারে কোনো রাস্তায় কোনো হুট
ওম করে তাকিও না। তো যাই হোক, তোমার নাম মদ হওয়া দরকার ছিল, নেই তো নাম মদ হওয়া দরকার ছিল, তোমার নাম মদ।
কেন?
তোমাকে দেখে আমার নেশা হয়ে যাচ্ছে, কি করি বলো তো?
যাক,
হ্যাঁ সিরিয়াস, তুমি হয়ে গেছো আমার আধা রাতে পূর্ণিমার আলো, তোমায় ছাড়া একা আমি কেমনে থাকি ভালো। তো সুন্দর একটা মেয়ে পড়ে আছে, হাতে কালো রঙের নেল পালিশ, এবং সে আমার দিকে দেখছে মিষ্টি মিষ্টি করে এবং চাইছে আমাকে পটাতে। তো আমাকে অফারও দিল তাকে পটানোর জন্য, বাট আমি
আমি চাইছি আপনাকে পটাতে,
পড়বেন এটা। তো আমাকে সে পটানোর জন্য রিকোয়েস্ট করলো যে আমাকে পটিয়ে নাও, বাট আমি লয়াল বান্দা, আমি পটাবো না।
এটাও আপনি আমাকেই মিন করছেন।
আরে এটা লেখা থাকলে আমি ঠিক আছে তোমার জন্য পড়বো না, নাও।
হ্যাঁ,
তোমার দিকে তাকিয়ে থাকি হাঁ করে।
কেন?
তুমি খুব মিষ্টি, তুমি
মুখে মিষ্টি হাসি দেখতে চমক।
Thank you.
কি মিষ্টি তুমি, তোমাকে দেখে পাগল হয়ে যাচ্ছি আমি।
ডেকেছি তোকে কতবার মন পাড়াতে।
আমাকে টুপিটা পরে ভালো লাগছে, টুপিটা খুলে দিলে ভালো লাগছে, পরে ভালো লাগছে,
না, খুবই ভালো লাগছে।
খুলে ভালো লাগছে। মেয়ে একটা তো তোমার জন্য না এটা শুনে নিলাম, অসুবিধা নেই।
আমার জন্য?
হ্যাঁ তোমার জন্য সব করতে পারি, বলো কি করতে হবে।
সত্যি?
সিরিয়াস, যা যা বলবে।
কি কি করবে? যা যা বলবো?
হুম, বলো যা যা।
তোমার গার্লফ্রেন্ড বকবে তো তোমায়।
না না, বেরো।
বকবে না? তোমার গার্লফ্রেন্ড আছে?
কে আর আমার দেখে কি মনে হয়?
হুম হুম, দেখে তো মনে হয় আছে।
না না, আমি জন্মগত সিঙ্গেল।
নেই? জন্মগত সিঙ্গেল?
হ্যাঁ, এবং তোমার জন্য সারা জীবন সিঙ্গেল সিঙ্গেল থাকতে পারি।
আমার জন্য?
হ্যাঁ, মানে তো আমি আমার গার্লফ্রেন্ডের জন্য আমি তাকে পটাবো, তার জন্য সিঙ্গেল থাকবো না?
কেন? ওটা মানে বুঝলাম না।
বুঝবে না তুমি, ছাড়ো। তুমি বলো তোমার নামটা কি, তোমার নামটা জান একটু বলো না নামটা তোমার।
আমার নাম রিয়া,
হুম, তোমার নাম রিয়া? ওয়াও।
বাট আমার নাম রিয়া না।
তো কি নাম, কি নাম বলো?
নাম জেনে কি করবেন?
বাঁধিয়ে রাখবো আমার মনে।
তাহলে বলাই যায়।
বলো।
মুস্কান।
মুস্কান,
सुकून का नाम सुना है?
तुझे देखा तो ये जाना
এটা করতে ইচ্ছা করলো। তোমার নাম হয়তো আমি ভেবেছিলাম তোমার নাম চশমা হবে। চশমা, কারণ আমি তোমাকে পড়ে দেখতে চাই।
কেন?
हुसन तेरा तौबा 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 तौबा।
বাড়িতে হঠাৎ এখানে পার্কে এসে বসে আছো একা একা এখানটাতে, কারণ?
বসে আছি, ভালো লাগছে।
সে তো জানি, বাট একা একা বসে থাকার কারণটা কি? তুমি কি সিঙ্গেল?
ऐसे मत देख पगली, प्यार हो जाएगा।
সিঙ্গেল?
তুমি সিঙ্গেল?
হ্যাঁ।
হ্যাঁ
কি হলো?
ঠিক আছে, আমার আর কিছু নেই, আমি গুটিয়ে কাটিয়ে বাড়ি চলে যাবো, আমার যা জানা জানা হয়ে গেছে।
হুম।
তা তুমি সিঙ্গেল মানে এবারে তো তোমাকে দেখে আমার মনে জেগে উঠবে আশা, তোমাকে নিয়ে আমি কিছু বছর বাদ বাঁধবো আমার বাসা। হ্যাঁ সিরিয়াস, আমি বিশ্বাস করো আমার কথা? বিশ্বাস হচ্ছে না আমার কথা?
না।
কেন তুমি বিশ্বাস করতে চাইছো না তো? তোমার নাম কি বলে? মুস্কান না?
হ্যাঁ।
তো আমার নাম গোবিন্দ।
তোমার নাম? গোবিন্দ? এরকম নাম কেন?
মা দিয়েছে এরকম নাম গোবিন্দ।
গোবিন্দ,
ছোটবেলায় সবাই আমাকে ভজগোবিন্দ বলে ডাকতো।
খুব কিউট নাম তো।
কি কিউট নাম, আমার তো বাজে লাগে ভজগোবিন্দ।
হ্যাঁ ঠিক আছে, গোবিন্দ। আমি কি গোবিন্দ বলে ডাকবো?
হ্যাঁ তুমি যা খুশি বলে ডাকো, তুমি আমাকে গোবি বলে ডাকতে পারো।
আচ্ছা।
আর আমি তোমার একটা কথা বলি, যেমন বনের রাজা কি?
বাঘ,
বনের রাজা বাঘ।
সিংহ,
হ্যাঁ বলছি ফলের রাজাকে? হ্যাঁ আম।
আম।
তো যেমন বনের রাজা সিংহ, ফলের রাজা আম, মনে আমি বাঁধিয়ে রাখবো শুধু তোমারই নাম।
লিখে রেখেছি সব
গোলাপের পাপড়ির থেকেও মিষ্টি তুমি, সুন্দর তোমার দৃষ্টি, তোমাকে শুধু ভগবান করেছে আমার জন্যই সৃষ্টি।
জানতে যদি চাও।
তুমি তো খুব ভালো কবিতা বলো।
তাহলে আমি তোমার জন্য হয়ে যাবো কবি।
আমার জন্য কেন?
তোমার জন্য তো তা তোমাকে ছাড়া কার কবিতা শোনাবো বলো?
তোমার গার্লফ্রেন্ডকে শোনাবে?
গার্লফ্রেন্ড নেই না আমার, সিঙ্গেল, আমি বললাম না
নেই? কোথায় গেছে?
গার্লফ্রেন্ড নেই। তোমার যেমন বয়ফ্রেন্ড নেই, আমারও গার্লফ্রেন্ড নেই। আমি 14 বছর ধরে সিঙ্গেল বলছি না, ছোটো থেকে সিঙ্গেল, জন্মগত। তো যাই হোক, বাই the way, তুমি কি হবে আমার গার্লফ্রেন্ড? হয়ে যাও। হবে না কেন?
এমনি।
হয়ে যাও না। তো মুস্কান একটা কথা বলি,
হুম।
আমাকে তোমার কেমন লাগছে?
হুম, ভালো।
ভালো তো? আমারও তোমাকে খুব সুন্দর লাগছে। আমি যদি তোমাকে বাড়ি যেয়ে মিস করবো, যদি তোমার গলাটা শুনতে ইচ্ছা করে, তো নাম্বারটা দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
দিয়ে দাও না নাম্বারটা, দিয়ে দাও নাম্বারটা, তুমি টাইপ করো না, টেনশন নেই।
দেবো।
হ্যাঁ দাও।
তো আমি তোমার সামনে নাম্বারটা স্ক্রিনশট মেরে নিলাম, ঠিক আছে? তো যাই হোক, কথা বলবে তোমার সাথে?
হ্যাঁ।
বাই the way, আমার নাম প্রীতম।
প্রীতম,
প্রীতম, প্রীতম নামে আমার সুন্দর নাম না?
খুব সুন্দর নাম।
ওটা তোমার মুখের থেকে সুন্দর না, হাফ পটে গেলে। ঠিক আছে, তাহলে সাইড দিয়ে যাবে ঘুরতে আমার সাথে? আচনে পার্কটা আমার সাথে ঘুরে নিলে যাবে ঘুরতে? চলো চল, হাত ধরতে নিয়ে যেতে হবে নাকি? চলো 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 ঘুরি।